আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Legendary life of Nipa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। সকালবেলা শাকসবজি এনে সেগুলো ধুয়ে দিয়েছি। শাকসবজি এবং ফলে অনেক ফরমালিন থাকে, ধুলোবালি থাকে, সেজন্য আমি সবসময় ধুয়ে তারপর রেখে দিই। সবকিছু পরিষ্কার করে ফ্রিজে রাখলে ফ্রিজও কিন্তু তেমন একটা নোংরা হয় না, সবসময় পরিষ্কার থাকে। সেই সাথে সবজিগুলোও অনেক ফ্রেশ থাকে। আর এই যে আমার বাসার সবচেয়ে মজার একজন মানুষ, কিনা সকাল থেকে রাত পর্যন্ত কতবার ড্রেস চেঞ্জ করে তার হিসাব নেই।
শেষ কার
কার্টুনে যখন যে ক্যারেক্টার দেখে সেভাবেই সেজেগুজে বসে থাকে। Superman, Batman, Spiderman, army, police, যখন যেটা মন চায় সেটাই সেজে বসে থাকে। আমার বিভিন্ন ভিডিও খেয়াল করলে দেখতে পাবেন সে কিন্তু মিনিটে মিনিটে বিভিন্ন ড্রেস পরে বসে থাকে। আমার পুরো একটা ভিডিওতে সে না হলেও চার থেকে পাঁচটা ড্রেসে থাকে। তবে একটা বিষয় আমার জন্য ভালো হয়েছে, ড্রেসগুলো আমাকে পরিয়ে দিতে হয় না, নিজে নিজেই অনেক ছোটবেলা থেকে ড্রেস পরতে পারে।
সে
তারপর আরহামকে নিয়ে একটু ছাদে আসলাম। ছাদে এসে বাবুল করতে সে খুব পছন্দ করে।
করে
মাঝে মাঝে ঘরের ভিতরেও এভাবে খেলতে থাকে, ঘর ভিজে যায়, সেজন্য ছাদে নিয়ে আসি। আমার নাগা মরিচ গাছে অনেকগুলো মরিচ হয়েছিল, সেখান থেকে তিনটা মরিচ তুলে নিয়েছি। ভাত, মুড়ি, চানাচুর মাখা সবকিছুর সাথে কিন্তু এই মরিচটা আমি খাই।
যখন
যখন খেতে ইচ্ছে করে তখন অনেক সময় ঘরে থাকে না, সেজন্য ছাদে একটা গাছ লাগিয়ে নিয়েছি। ছাদ থেকে এসে আরহামকে ভেজিটেবলস চাউমিন রান্না করে দিয়েছি, সে একা একাই খাচ্ছে।
আরহাম
আরহামকে আমি অনেক ছোটবেলা থেকেই হাত দিয়ে খাওয়া শিখিয়েছি।
এক
একটা বাচ্চা যখন নিজের হাতে খাওয়া শিখে যায় তখন কিন্তু একটা মায়ের কাজ অনেক কমে যায়। তারপর আমি দুপুরে রান্না বান্না করছি, গরুর মাংস রান্না করে নিলাম, সাথে একটা সবজিও রান্না করেছি। দুপুরবেলা খাবার পর একটু রেস্ট না করলে ভালো লাগে না। আমরা দুপুরে খেয়ে দিয়ে রেস্ট করেছি, তারপর বাবুল্যান্ডে এসেছি। সকালে ঘুম থেকে উঠে আরহামের বায়না থাকে বাবুল্যান্ডে যাওয়ার, কিন্তু বাসার সব কাজ ফেলে রেখে রান্না বান্না রেখে তো আর সেই সময় আসা সম্ভব না, সেজন্য এটা সেটা বলে বিকেল পর্যন্ত ওয়েট করাই।
সেজন্য তবে
তবে ঘরে বসে না থেকে বাচ্চাকে বাবুল্যান্ডে নিয়ে আসলে ওর অনেক অ্যাক্টিভিটি হয়, অনেক বাচ্চাদের সাথে মিশতে শিখে, তাদের সাথে একসাথে মিলেমিশে খেলতে শিখে, নাচানাচি লাফালাফি সবকিছুই হয় একসাথে। আগে সপ্তাহে দুই তিনবার আরহামকে বাবুল্যান্ডে নিয়ে আসতাম, তবে এখন একটু কমিয়ে দিয়েছি। এখন বেশিরভাগ বিকেলবেলা আরহামকে পার্কে নিয়ে যাই। বাবুল্যান্ডের স্টেজে বাচ্চারা সবাই একসাথে এভাবে ডান্স করে, দেখতে খুব ভালো লাগে। আরহাম কিন্তু স্টেজে উঠে একদমই নাচে না, স্পাইডারম্যান যা যা করে সে সেই রকমই করে। আমি বারবার বলছিলাম আমাকে একটু ডান্স দেখাও, কিন্তু সে এইভাবেই করছিল। বাবুল্যান্ডে প্রায় সে দুই ঘন্টার মতো সময় কাটিয়েছে, তারপরও এখান থেকে কিছুতেই বের হবে না। আমি তাকে অনেক বুঝিয়ে তারপর বের করে নিয়ে এসেছি। এরপর আমি ইন্ডিয়ান কিছু শাড়ি এবং থ্রি পিসের কালেকশন দেখতে চলে আসি। এটা তিন নম্বর সেক্টরে ওদের একটা পেজও আছে। বাসায় বসে বসে তাদের পেজের লাইভগুলো আমি অনেক দেখতাম। তারপর ভাবলাম যেহেতু আমার বাসার কাছে, তাহলে গিয়ে একবার দেখে আসি। এখানকার প্রত্যেকটা শাড়ি এত সুন্দর ছিল আর থ্রি পিসগুলোও অনেক সুন্দর ছিল। তাদের পেজে যেমনটা দেখে এসেছি সবসময় তার থেকে বেশি ভালো ছিল কোয়ালিটি। তারপর আরহামের ফ্রেন্ডের মা আমাকে ফোন দেয়, ভাবি বাসায় আসেন। আমি সন্ধ্যাবেলা সেখানে চলে যাই, আর যেদিকে ভাবি এত এত নাস্তার আয়োজন করেছেন, সবগুলো খাবারই অনেক মজা ছিল।